তুমি মুসলমানের বিরুদ্ধে, আমার মুসলমানের বিরুদ্ধে তুমি আদালতে আক্রমণ করে কুবাইয়া আমার সাইফুল ইসলাম আলিফরে তুমি হত্যা করবা। আরে আমরা কেন দুমড়ে রইছি রে? তোরা যে ইন্ডিয়া কিতা করো সেটা আমরা জানি না, মনে করছ ঠিক কিনা কও? আমার মুসলমানের গরুর গুস্ত কিনছে গেলে তোরা ফিটটা মাইরালাস, ফ্রিজও রাখছে হেইটা সাক করে তোরা বার করস।
ফ্রিজে রাখছিল এটা।
আর আমার দেশে তোরা মুসলমান মানুষ, এরপরে তোরা আসত, তোরা রে কিচ্ছু কইরা তোরা রাহল আছে, তোরা রাহল আছে, তোরা কোনো চিন্তা করস? তোরা কদ্দুর চিন্তা করে চললাম। আচ্ছা হাতারা চিন্তা হাতারা করবো, ফিডা ফালাইলে ফিডা খাইব, কারাই কিতা করলে তো হন্যা পারা যেত না। আমরা দেশ সন্ত্রাসী করবো, আমরা দেশ অনুযায়ী বিচার হবে। ইন্ডিয়া কথা কই না কেনা? কি কথা কই না কেনা? আপনার বউয়ে বেয়াদবি করছে, আপনি শাসন করছে, আপনার ফুতে অন্যায় করছে, আপনি থাপড়া দিছে, সাসায় ফুতের পক্ষ লইয়া আপনার ফিডা দিতে আইয়ে, হেতে কি আপনার বন্ধু না শত্রু?
শত্রু।
ইন্ডিয়ার তারা যখন করে কলজা বাইয়া বাইয়া পড়ে, কলজা বাইয়া বাইয়া পড়ে। তো তোমরা যখন এটা দিয়ে যখন শয়তানি করে সন্ত্রাসী করে কইতে পারো না রে, তোরা হানো কোনো মতো ধুম ধরে থাক, তোরা তো বাড়াবাড়ি যাচ্ছে, চুরি চামারি যাচ্ছা, ধরতে পারলে গুলাম খিচ্ছালে ভাবলে গুলাম হিন্দু হিন্দু চাইতো না, এই কথাটা কইলে দোষারে। পুরো কুমিল্লা শহরে তা আমি জানি, একটা মন্দির আক্রমণ হয় নাই, আমরা এটা এনশিওর করেছি। অহন তুমি আমারে ফিটটাইবা আর আমার ফলাফলে দৌড়ান দিলে তুমি কোথায় হিন্দু হিন্দু, তুমি হিন্দু না, তুমি সন্ত্রাসী, ঠিক কিনা? তোমার হিন্দু হিসাবে ফিরছে না, তোমার এতিম হিসাবে ফারুকে ফিরছে না, তুমি ফিরসা বুঝুরে ফিরবা, আর আমার ফলাফলে বইয়া থাকবো, তুমি হেই আসে দোকান বাড়ি খেতে আসো, তোমার লেইব তোমারে। তুমি এতিম, তুমি যদি এতই বুঝো আমি এতিম, তো তুমি আইসো কেটে লাডি লইয়া, তুমি কে আইলা লাডি লইয়া? লাডি লইয়া আওনের বেলা তুমি হিন্দু তাও না, লাডি লইয়া আওনের বেলা তুমি এতিম তাও না, ওই ফিডা খাওয়ানোর সময় আমি হিন্দু হিন্দু, তো তোরা হিন্দু হিন্দু মতো থাকবি না, অসভ্যের দল, তোরা ইউজ করতে ফিটে ফিটে করতি, তোরা এটা তোরা পারবি বিরাট শতকরা 92 জন মুসলমান, তোরা 8 জন হইলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, ফার্সি সব মিল্লা তোরা হইলে 8 জন। তো 92 জনের লোক 8 জন ফিটাফিটি করতে আয়ুষ করতি, তোরা মিল মতো থাকবে না, তোরা এখানটা ঘুরতে ইসলাম ফিটাফিটি কর। তোরা আমরা যে ফিটাসতে ফিটাফিটি করতে কইছিলাম, ফিটাফিটি করতাই বা ফিরাইয়া তোর লোক হিন্দু কথা তো একটা মনে পড়ছে দেখি কইলে তা এক বাইক ফারুক মেহমান গেছে বেড়াইতে, কিতা গেছে বেড়াইতো, তো বাড়ির গৃহস্থ হইলে 5 ওয়াক্ত নামাজ পড়ে। এক এটা উঠছে কেন রে? আমরা নিজে সিদ্দিক সিফা দিয়া বইয়া থাক, আরে কি এর বুড়ো বল, সিফা দিয়ে বইয়া থাক, ফেসাব করলে তো কোদাল দিয়ে কুপ দিয়ে ফানি হালাই দিব।
সিদ্দিকে হায়
সাইরা লাইলে হবে সাইরা লঙ্কার বাড়া। বাংলাদেশে হিন্দু মুসলমান আমরা ভাই ভাই ঠাই ঠাই হইয়া সারাটা বছর থাকতে আছি। আমরা গ্রামে আছে একটা হিন্দু ঘর, কয়টা হিন্দু ঘর? আচ্ছা, আমরা কি তার ফিডন লাগবো? আমরা নাগেশ্বর সকলে চারিগুলো গোল হইয়া খেলইয়া সকলে শ্বাস চালাইলে তার বাড়ি রাস্তে উঠতাছে এরকম হতো না কেন? আমি তো মিলজুল করে থাকতাছি না, কই আমাদের তো কোনো ঝগড়া নাই, বিবাদ নাই। আমি শশীদল সেদিন জিজ্ঞেস, আপনার কোনো বিবাদ আছে না? কোনো কি সমস্যা? কোনো সমস্যা, আমরা মিলমিশ করে আছি। আচ্ছা, অহন মনে করেন 5 জনে মারতাউনের ভিতরে আমরা গ্রামে যে একটা হিন্দু তেও হে মারুন্নার ভিতরে আইছে, এই মারুন্নার দলতেও আইছে। অহন যদি তারে ফিদে এই ফারুকে তান্ডি দইরা, তাহলে কি হিন্দুরে ফিরছে না মারতো যে আইছিল তারে ফিরছে? এই জায়গা হতে হবে ফাঁকটা। হিন্দু তোমরা যারা থাকো বাংলাদেশে, হিন্দু মারফের বাচ্চারা যেমনি থাকে, বাংলাদেশে হিন্দুরা এমনি আছে সব জায়গা। আমি তো সারা দেশে যাই, আপনাদের এখানে এনে আছে, সারা দেশে ঘুরে ঘুরে আমি খবর লইছি। এই 5ই আগস্টের পরে আমি নিজে মুশতাক ফয়েজি কুমিল্লা শহরে ডিসির সাথে মিটিং কইরা, এসপির লগে মিটিং কইরা, আলেম ওলামারে লইয়া রাইতের 2:30 পর্যন্ত ঘুরে ঘুরা প্রতিটা মন্দিরে আমি মাদ্রাসার ফলাফল বুয়াইয়া তারপরে আমি ঘুমাইতাম গেছি। একটা মন্দিরে আঘাত হইতে দেই নাই। একটা মন্দিরে একটা পুরোহিত, একটা হিন্দু, একটা ব্রাহ্মণের উপরে ফুলের টোকা পড়তে দেই নাই। আমরা এনশিওর করেছি। আমি নিজে ব্রাহ্মণপাড়া থানাত গিয়া আমি ফলাফাইন এবারে শহীদার বয় দিয়েছি। আমি বলছি যদি একটা পুলিশের গাঁও ফুলের টোকা পড়ে তোর আর খবর আছে। আমরা ব্রাহ্মণপাড়া থানা, বাংলাদেশে অনেক থানায় নির্যাতন হয়েছে, অনেক মন্দিরে নির্যাতন হইতে পারে, তবে আমার জানা মতো উল্লেখযোগ্য কিচ্ছু নাই। এই কথাটা কি কয়ে লেতা? মেহমান গেছে ফারুক, তো মেহমান গেছে পরে ঘরের গৃহস্থ নামাজি, এবার আবার ফলাফেন ডাকসার দিয়া সবসময় নামাজ পড়ায়। তো মেহমান হইলো ফলাফেন, ফলাফেন লাইন ধরে হত্যা রয়েছে। হ্যাঁ বাড়া ফরজ ফজর নামাজ পড়াইয়া দেয়, এবার ফুতে নাতিয়ে ওই মেহমান টেমান বেড়াইয়া সব একখানে হত্যা রয়েছে। ও এবার করছে কি তাই, হ্যাঁ বাড়াই করছে কি তা আইয়া সাইডা এই যখন নামাজ পড়াই দেখছে এটা ওহনো ঘুমায়, ও সুব্বের দল নামাজের খবর নাই, হাফ দা ফিডা। ফিডার সময় মেহমান ছিল, দেখো মেহমান মেহমান। হাতে কি ফিডা খেতেছে মেহমান হিসাবে না বেনামাজি হিসাবে? বাংলাদেশে হিন্দু আক্রান্ত হয় তারা হিন্দু হিসাবে না সন্ত্রাসী হিসাবে, ঠিক কিনা বল? সুতরাং সন্ত্রাস করবা তুমি হিন্দু হও না হইলে লাট সাব, তুমি যা মনে ধরে তাও ফিডা ফিডির বেলা গইয়া আইও, ফিডা খাওয়ানোর সময় হিন্দু করে একটা চিল্লান দিয়া তুমি ভালো জুইতে পারছো তুমি।
তুমি বাবা জুতো ফিরে গেছো গা, এত বা দুধ দিয়া খায় না, দুধ দিয়া খায়, লাস্টের দুগলা কষালো দেহাতে শুরু হয়ে করছে দুধ দিয়ে। বুঝ করে চলো, আমি কোন হিন্দুকে আক্রমণ, নবীজি 1500 বছর আগে কইয়া গেছে, ও তোমরা যেখানে মুসলমান বেশি, এখানে যদি অন্য ধর্মের লোক কম থাকে, সাবধান, তোমরা বেশি দেখতে আবার অত্যাচার করো না। যদি অত্যাচার করো, কিয়ামতের ময়দানে মামলা আমি নিজে করব ওই হিন্দুর পক্ষ লইয়া। কারণ আমরা গ্রামে একটা হিন্দু, আমি তো সকলে মিল করে কই তারে ওরা তুললা দেই, একটা দৌড়ে দিয়ে বর্ডারটা ফার করে দিয়ে আয়, আর জায়গা জমিটা আমরা দখল দিয়া লাম, এই কথা কইয়া সে যদি তারে দেই, নবীজি কয় বা আমি নিজে মামলা দায়ের করব, তোমরা সব আসামি হবা, আমি বাদী হব, হিন্দুর পক্ষ হইয়া তোমরা কেন নির্যাতন করলা, আমি হিন্দুর পক্ষে আল্লাহর আদালতে মামলা দেব এবং সেই বিচারের রায় আমি আল্লাহর থেকে বলে বলে আদায় করব। সাবধান, তোমরা যারা সংখ্যাগুরু, তোমরা যারা মুসলমান আছো, তোমাদের কাছে বাংলাদেশের হিন্দুরা আমাদের কাছে আমানত, ঠিক কিনা কও? তাদের ভালো মন্দ দেখা রাখা আমাদের দায়িত্ব। কিন্তু তুমি সন্ত্রাসী করবা, চুরি করবা, ডাকাতি করবা, দেশের বিরুদ্ধে তুমি ইয়া করবা, ষড়যন্ত্র করবা, মুসলমান ঢুকে শতকরা বিরান।
মুসলমান লোকের বাইরে লেবেন।
আরে মোবাইলটা ভালো রাখো না, একটা মোবাইল পট করে কাটতে দেবে, লাল চাতে দেবে না। আচ্ছা, ও ওখানে সহজ করে বুঝাইয়া কই, মনে করেন আমি এখানে মাহফিল আইছি, 5-6টা ফলা আমার আইসে মারতো, ওখানে আমারে দিয়ে কই, খেয়াল করো ফারুক, খেয়াল করো, 5-6 আমি আসতে আসি, তোমার 5-6 জন ফলা হয় না আমারে আইসে মারতো। ফারুক এতান দূরের থেকে খেলেছে দেখা, আরে বিশ্ব হুজুর এতান কেনার এতান বেহত বেত বেড়াই চিনচত্তারে কইয়া ফারুকে আরো 5-6 জন লইয়া মাকসুদ টাকসুদ সেখান লইয়া খবির বাইক নিয়ে আইরে এই দুইটা লাঠি ছোট লইয়া আইয়া দৌড়ান দিছে। দৌড়ান দিয়ে আইসে পরে ওখানে এতান দিকে হেরে দিছে না, দৌড় দিয়ে লাইছে। এই দৌড়ের ভিতরে আমরা তারা পিছিয়ে দিয়ে ফাতলা ফাতলা করে চালাইছে। ফাতলা ফাতলা খিচুন্নার ভিতরে যারে খিচ্ছে একটা এতিম ফলাও আছে। আচ্ছা, এতিম ফলারে কি বাইক গিয়ে আমার সিন্নাতে মারতো আইসি? খেয়াল করে সিহন কথা কইলাম। তে এই যে এতিম ফলারে যে মার খাইলো, তে কি বাইক গিয়া তারে মারছে না তে আমারে মারতো আইছি? আর আমারে মারতো আইয়া সেটা এতিম ফলায় ফিটা খাইছে। অন গ্রামের মধ্যে কত সরছে কিটা, গফুর মেম্বরে কি ভালো মানুষ আসছে চাষি, গফির মেম্বরের ফুতে কিটা হইছে, তে ফারুকে রে তে একটা এতিম ফলারে ফিটটা তরজা করে লাইছে। সেই কথাটা আর কয়টা কে রে ফিরছে, ঠিক কি রাখো?